ধর্ম সবার জন্য না। আমি সারাদিন দুনিয়া দুনিয়া করি, আমি সারাদিন লোভে জর্জরিত থাকি, আমার এটা লাগবে সেটা লাগবে, আর দাবি করি আমি আলেম, আমি ধার্মিক, কিন্তু এগুলো তো হবে না। যে ধার্মিক হয় সে সবসময় ধর্মের চিন্তায় করে, আল্লাহ রাসূলের চিন্তায় করে, ইহকালে থাকিয়া মরণের মরণের পরে কি হবে সেই চিন্তাটাই করে। এখানে হলো ধার্মিকতার একটা পরিচয়। সুতরাং আমরা যে বুঝতে পারতাছি একটা বিষয়, সেটা হচ্ছে আল্লাহ নূর হইতে যাই কিছু সৃষ্টি করা হয়েছে, সমস্ত সবকিছু সৃষ্টির সূত্রপাত হলো নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নূরের উসিলা। সেই ক্ষেত্রে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হলেন সমস্ত মাখলুকাতের নবী বা অভিভাবক। কারণ এখানে এই কথা বলা হয় না নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শুধুমাত্র মুসলমানের নবী, বলা হয়েছে কোরআনে সাক্ষী দিতেছেন আমার নূর দিয়ে আমার রাসূলের নূর পয়দা করেছি, রাসূলের নূর দিয়ে সারা জাহান সমস্ত মাখলুকাত যারা রাসূলের উপরে ঈমান আনিল তারা আমি আল্লাহর সাথে সম্পর্ক করিল, যারা রাসূলের উপরে ঈমান আনলো না সেটা যার যার বিষয়টা সে সে নিজেরটা নিজের মধ্যে রাখলো, তাতে রাসূলের কিছু আসে যায় না, আমারও কিছু আসে যায় না। তো যারা নবীর সাথে সম্পর্ক করেছে, তার মানে রাসূলের রাসূলের সাথে সম্পর্ক করেছে, রাসূলের উপরে ঈমান এনেছে, তারাই না একমাত্র নবীর উম্মত হিসেবে গণ্যিত হলো। এখন মুসলিম কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সমস্ত জাতির রুহুগুলাকে আলমে আরওয়ার মধ্যে সবক দেওয়া হয়েছে বা ওয়াদা অঙ্গীকার গ্রহণ করা হয়েছে। তাই বলে সেইখানে মুরিদকে সম্পূর্ণ শেষ হয় নাই। এখানে আসার পরে মানে হায়াতে জিন্দিগিতে জন্মগ্রহণ করার পরে দিয়ে আমি আমার রসুলকে মানতে পারছি, রসুলের সাথে সম্পর্ক করতে পারছি কিনা সেটাই হলো আমার বুঝার বিষয়। যদি আমি করেছি তবে আমি উম্মত হিসেবে গণ্যিত হয়েছি, আর যদি না করছি তাহলে ওই সকল মানুষের মতো যারা কোরআন পড়ে কোরআন মানে না, কোরআন পড়লে কোরআন মানা হয় না। কোরআনের মধ্যে যদি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে একটি আয়াত কারো মধ্যে আনিয়া নিজের বাসায় বুঝিয়া সেই মর্ম অনুযায়ী চলতে পারে, তার মধ্যে তিরিশ পারা কোরআনের সওয়াব অথবা ফজিলত ওই ব্যক্তির মধ্যে অবস্থান করতে পারে। কোরআন কিন্তু শুধু পড়ার জন্য না, কোরআনের অর্থ বুঝা সেই মর্ম অনুযায়ী কাজ করা। এখন আমি একটা আয়াত দিয়ে সারা জিন্দিগি পার করবো কি করে? আমার আশেপাশে কিন্তু আলিম সমাজ আছে, অবশ্যই যারা ধার্মিক চিন্তাশীল তারা তারা আছে। আমি একটা আয়াতের জ্ঞান অর্জন করছি, তার আরেকজনের কাছে আরেকটা আয়াতের জ্ঞান আছে। সমস্ত জ্ঞানগুলারে একত্রিত করলে দেখা যাচ্ছে যে কি একটা মানুষ জিন্দিগি পরিচালনা করা এবং পরকালকে আলোকিত করার সুব্যবস্থা হলো পবিত্র কোরআন শরীফ। এই কোরআন শরীফ যদি কেউ মানে তাহলে তাকে আহলে বায়াতে গ্রহণ করতে হবে। যদি কোরআন শরীফ পড়ে যদি আহলে বায়াতে গ্রহণ না করলো তাহলে তার কোরআন মানা হলো না, কলমা মানাও হলো না। কলমা সাক্ষী দিতেছেন আমার রাসূলের সাথে সম্পর্ক করো, আমার রাসূলের সাথে সম্পর্ক করলে অদৃশ্য নিরাকারের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। যদি আমার রাসূলের সাথে সম্পর্ক না করো, শুধু কলমা পড়ো, তাতে তোমার ঈমান আসবে না, কারণ পড়তে পারবে সবাই, ঈমান আনতে পারে না সকলে। ঈমান আনতে হলে আগে মন তৈরি করতে হবে, নবীর প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে। যেমন আল্লাহ পাক বলেছেন, সর্বকালে সর্বকালের জন্যে আমি আমার বন্ধু যুগ জামানায় প্রেরণ করিতেছি বা করিব। তাহলে যুগ জামানার মধ্যে আল্লাহর বন্ধু আছে। কোরআনে সাক্ষী দিতেছে যুগ জামানায় আল্লাহর বন্ধু আছে। আমার জামানাতে আল্লাহর বন্ধু আছে, আমার বাপের জামানাতে আল্লাহর বন্ধু ছিল, আমার পরবর্তী পুরুষের জামানাতে আল্লাহর বন্ধু থাকবে। আল্লাহর বন্ধু কখনো জগতের থেকে বিতরিত হবেন না। যেমন কোরআন আছে, কোরআনের পবিত্রতা আছে, তেমনই আল্লাহর বন্ধু আছে। আল্লাহর বন্ধুকে খুঁজে নিতে হলে অবশ্যই অলিয়া উলিয়াকে ভালোবাসতে হবে। অলিয়া উলিয়ার সাথে সম্পর্ক করলে রাসূলের সাথে সম্পর্ক হবে, রাসূলের সাথে সম্পর্ক হলে নবীর সাথে সম্পর্ক হবে, নবীর সাথে সম্পর্ক হলে আল্লাহর সাথে সম্পর্ক হবে। এই রাস্তাটা সঠিক হয়ে যাবে। যারা বলতেছে আলমে আরওয়ার মধ্যে আমরা সমস্ত মানুষগুলাকে, রুহগুলাকে একত্রিত করে সবক দেওয়া হয়েছে, মুরিদ গ্রহণ করা হয়েছে, জগৎ আর মুরিদ লাগবে না, এটা হলো শয়তানের ইবলিশের আদর্শের কথাবার্তা। কারণ পিতা আদম আলাইহিস ইসলামের জামানার পর থেকে মানুষ মানুষ বা রুহগুলাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে ফেরেশতাগুলাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, তারপরে মানুষের রুহগুলাকে বাছাই করা হয়েছে। যারা আল্লাহর হুকুম মানিয়েছে, কোরআন মানিয়েছে, নবী মানিয়েছে, তারা সঠিক রাস্তা লাভ করেছে। যারা আল্লাহ মানছে, নবী মানে নাই, তারা নিজেরা সরাসরি আল্লাহর উপাসনা করতে যাইয়া পথভ্রষ্ট হয়েছে। কোরআন পড়লে শুধু ইমানদার নয়, কলমা পড়লে শুধু ইমানদার নয়, কলমা পড়ে কলমার উপরে ইমান আনতে হবে, রাসূলের সাথে সম্পর্ক করতে হবে। কলমার পবিত্রতা আছে, রাসূলের পবিত্রতা, রাসূলের সম্পর্ক গেল কই? এই জন্যে কলমার পবিত্রতা যেহেতু আছে, রাসূলের পবিত্রতা আছে। কলমা যেমন সর্বকালে, রাসূলও রয়েছেন সর্বকালে। কোরআন যেমন সর্বকালের পবিত্রতা আছে, কোরআনের পবিত্রতা সর্বকালে আছে, কোরআনের অর্থ সর্বকালের জন্য আছে। বলেছেন ওয়ারসালনাকা লিন্নাসে রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাদাতাল্লাহ, আমি তোমাকে মানুষের মঙ্গলের শান্তির জন্য, মঙ্গল ও শান্তির জন্য রাসূল রূপে প্রেরণ করেছি। যে আল্লাহ যথেষ্ট সাক্ষী রয়েছে, যারা তোমাকে মানলো তারা আমি আল্লাহকে মানলো, যারা তোমাকে মানলো না তারা আমি আল্লাহকে মানলো না। তাহলে এখানে রাসূল রূপে আল্লাহ পাক প্রেরণ করেছে, কাহাকে ইঙ্গিত করেছে? পূর্বের আয়াতে যেমন বলা হয়েছে ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করতেছেন আমি পৃথিবী সৃষ্টি করেছি, পৃথিবীর মধ্যে যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করিব, করিয়াছি এই কথা বলা হয় নাই, করিব এই কথাটা ব্যাখ্যা করা হয়েছে, অর্থ বোঝানো হয়েছে। তাহলে আমার পূর্বের জামানাতেও খলিফা ছিল, আমার জামানাতে আল্লাহর খলিফা আছে, আমার পরবর্তী জামানাতে আল্লাহর খলিফা থাকবে। ওই সকল খলিফা ধরলে, খলিফাকে ভালোবাসলে, খলিফার মাধ্যম দিয়ে আদর্শ গ্রহণ করলে তবে রাসূলের সাথে সম্পর্ক হবে, রাসূলের সাথে সম্পর্ক হলে নবীর সাথে সম্পর্ক হবে, আল্লাহর সাথে সম্পর্ক হবে, রাস্তা পরিষ্কার হয়ে যাবে, কোরআন মানা হবে, কলমা মানা হবে, আল্লাহকে বিশ্বাস করা হবে, আমল ইবাদত সরাসরি রাস্তা বরাবর চলে যাবে। আর যদি আমি যদি কোরআন পড়েছি, বায়াত মানি নাই, ওলিয়া উলিয়া বিশ্বাস করি নাই, তাহলে আমি কোরআন পড়বো, কোরআন মানা আর হলো না। অনেকে বলতেছে যারা যারা বলতেছে এই দলের উপরে সাপোর্ট না করে, এই দলকে দলের উপরে সমর্থন না দেয়, তারা কোরআন মানা হলো, তাদের কোরআন মানা হলো না। দল দিয়া কখনো কোরআনকে ইঙ্গিত করে নাই। সুতরাং ইবলিশের পথ আমরা বর্জন করব, সত্য সরলের পথ অর্জন করব, নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পথ অর্জন করব এবং সরলে চলব। নিশ্চয় সরলের মাধ্যম দিয়ে আল্লাহর আদর্শ ও আলো প্রহর হবে, যে আলো দিয়ে আমি আধারকে সরাইতে পারবো। আমার জগৎ আমাকে পয়দা করতে হবে, দল কখনো আমার জগৎটাকে আলোকিত করতে পারবে না। এই জন্য আমার আমল, আমার ভালোবাসা, আমার প্রেম মহাব্বত, এটারই দরকার একটা মানুষের জন্যে। সুতরাং আমরা কখনো কোরআন কোরআনের আইনের বাইরে যাব না। কোরআন পড়বো, কিন্তু কোরআন যতটুকু পড়তে পারি পড়বো, যদি পড়তে না পারি একজন ভালো মানুষের সাথে সঙ্গ নিয়ে আল্লাহ রাসূল সম্পর্কে জেনে নেব। আল্লাহ রাসূল সম্পর্কে জানার জন্যে শুধু কোরআন পড়ানোওয়ালা হইলে চলে না। যারা আল্লাহর নামে নিজেকে বিলন করে দেয়, আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করে দেয়, আল্লাহ পাক সাক্ষী দিতেছেন সূরা আলাক আয়াত নাম্বার পাঁচ নাম্বার আয়াতের মাধ্যমে বলতেছেন, মালাম ইয়ালাম, আমি যার মধ্যে জাগ্রত হয়ে যাই তার মাধ্যম দিয়ে আমি আল্লাহ নিজে নিজের কথা বলি, আবার মৃত্যুবরণ করি। ওই সকল মানুষের সাথে মিশলে অবশ্যই আল্লাহ রাসূলের খবর পাওয়া যাবে। ইহকালে কি কাজ করলে আল্লাহকে লাভ করা যাবে, পরকালে কিভাবে আলোকিত করা যাবে আমরা জানতে পারবো। সমস্যা নেই, কাজের কারণে, ব্যস্ততার কারণে, অসহায়তার কারণে কোরআন পড়তে পারি পারি নাই, দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। একটা মন আল্লাহ রাসূলের প্রতি থাকলে যথেষ্ট। আল্লাহ সকলের মধ্যে রহমত দান করুক। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।